শীতের মরশুমের পেঁয়াজ শাক দিয়ে অনেকে অনেক রান্নাই নিশ্চয়ই করে থাকেন। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনাদের পরিবারের সকলে আঙুল চেটে পুটে খাবে, এত অসাধারণ হয় খেতে। নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে পেঁয়াজ শাকের যে রেসিপিটা করব তার জন্য আমার লাগছে পেঁয়াজ শাক, আলু, বেগুন, টমেটো আর লাগছে শামুক। আপনারা শামুক বাদ দিয়ে চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা কিন্তু সেমভাবে অ্যাপ্লাই করতে পারেন, খেতে অপূর্ব লাগবে। এই রেসিপির জন্য আমি দুটো বেগুন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ শাক। পেঁয়াজ শাকের সাদা অংশটা আলাদা করে ব্যবহার করব আর সবুজ অংশটাও আলাদা করে ব্যবহার করব। পার্ট বাই পার্ট সমস্ত রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের জানা হয়ে যাবে। দেখুন, সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। বেগুনটা দেখুন কেমন ছোট ছোট সাইজ করেছি, আলুটাও সেম। পেঁয়াজ শাকের পেঁয়াজটা আমি আলাদাভাবে কেটে রেখেছি। আর দেখুন টমেটো নিয়েছিলাম, আর পেঁয়াজ শাকটা এখানে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি, এতে যেন কোনো প্রকার জল না থাকে, নাহলে কিন্তু তরকারিতে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। কড়াইয়ে নিয়ে নিলাম তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এইটা সর্ষের তেলে খেতেই বেশি ভালো লাগে, তাই সর্ষের তেলেই রান্নাটা করে নিচ্ছি। ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। সামান্য একটু ফ্লেভারটা বেরিয়ে এলেই আমি কেটে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দিলাম। আলুগুলো চাপা দিয়ে দিয়ে আমি দু তিন মিনিট হাই হিটে ভেজে নেব। আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ নিলাম কালো সর্ষে, এক চামচ সাদা বা হলুদ সর্ষে, সামান্য একটু লবণ দিয়ে প্রথমে শুকনো গ্রাইন্ড করে নেব। এরপর এখানে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর ঝালের জন্য অ্যাড করে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। ব্যাস, এই তরকারির এই পেস্টটা করলেই রেডি। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করব না, এটাতেই দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। এদিকে আলুটাও দেখুন আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুটার মধ্যে যখন একটু কালার চলে আসবে তখন আমরা বাকি সবজিগুলো এখানে একে একে অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব বেগুন। এই সময় হাই হিটে রেখে বেগুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। হিটটা এই সময় অবশ্যই হাইয়ে রাখবেন, নাহলে বেগুনটা কিন্তু ভাজা হবে না, জল কেটে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে একটু দু তিন মিনিট ভেজে নিয়ে পেঁয়াজের যে পাটটা, সেই পাটটা এখানে অ্যাড করে দিলাম। আরও দু তিন মিনিট ভাজবো। এই সময় হিটটা কিন্তু আমি হাই হিটেই রেখেছি। ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে অ্যাড করে দেব এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এরপর এখানে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের স্লাইস করে কেটে রাখা টমেটো। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তিন চার মিনিট এই রকম অবস্থাতেই ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। আর সামান্য একটু মিক্সিং জারে জল দিয়ে মশলা ধোয়া জলটা আমি এখানেই অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত সবজির সাথে যখন মশলাটা ভালোভাবে কোট হয়ে যাবে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা পেঁয়াজ শাক। সবজিগুলো যখন এইট্টি পারসেন্ট পর্যন্ত রান্না হয়ে যাবে তখন পেঁয়াজ শাকটা অ্যাড করবেন। তাহলে পেঁয়াজ শাকটা খুব নরম তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তাই পেঁয়াজ শাকটা সর্বশেষে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রান্না করে নেব। তাহলে যেটুকু সবজিগুলো সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখুন আমি শামুক নিয়েছি আড়াইশো গ্রাম। শামুকটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ দিয়ে এরকম ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দশ মিনিট। তারপর একটু সামান্য কড়াইয়ে এক চামচ তেল দিয়ে খুব ভালোভাবে শামুকটাকে ভেজে নিতে হবে। শামুকটা ভেজে নিয়ে যখন শামুকের গায়ে এরকম একটা গ্লেজি ব্যাপার আসবে, শামুকটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তখন আমি তরকারিতে এটা ব্যবহার করব। শামুক যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে এখানে আপনারা চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। তবে অবশ্যই ছোট চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগবে। শামুকটা দেখুন আমাদের সবজিটা একদম রেডি হয়ে গেছে। তারপরে আমি শামুকটা মিশিয়ে ভালোভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করে চাপা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। শামুকটা আমি ভেজে নিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করলেই শামুকটাও নরম হয়ে যাবে। দু তিন মিনিট রান্না করার পর দেখুন চাপাটা খুলে দিয়েছি। এরপর এখনই কিন্তু নামাবো না, এইটাকে ভালো করে শুকনো শুকনো করে নেব। এই তরকারিটা একদম শুকনো শুকনো মাখো মাখো খেতে বেশি ভালো লাগে। যখন এই তরকারিটা বানাবেন তখন অবশ্যই একটু মুসুর ডালের সাথে এটা সার্ভ করবেন, অপূর্ব লাগে খেতে। দেখুন চাপা না দিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট পাঁচ সাত একটু শুকিয়ে নিচ্ছি তরকারিটাকে। একদম যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন এটা ওপর থেকে সামান্য সর্ষের তেল ফ্লেভারের জন্য দিয়ে দেবেন। সর্ষের তেল দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন, এতে সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে সর্ষের তেলের এই তরকারির মধ্যে। ব্যাস দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সমস্ত ফ্লেভার যখন এই তরকারিটার মধ্যে অ্যাড হয়ে যাবে তখন পরিবেশন করুন গরম গরম এই পেঁয়াজ শাকের শামুক দিয়ে ঝাল দিয়া। অপূর্ব টেস্টি হয় এই রেসিপিটা, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা আমার অনুরোধ রইল। আর আমাকে কমেন্ট করে জানাবেন এটা খেতে কেমন হয়েছিল।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।